প্রবাসীরা প্রতারিত হচ্ছে না, যেখানে যে সমস্যা আছে সেই সমাধানের লক্ষ্যেই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার এবং সেই সরকারের একজন কর্মী হিসাবে ওনার নির্দেশনায়, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা কাজ করে যাচ্ছি। প্রবাসীদের সমস্যা যেখানে হবে সেখানেই সমাধান হবে।
আর এটা হচ্ছে যে কর্মসংস্থান বৃদ্ধিতে আপনাদের সরকার কি কি উদ্যোগ নিচ্ছে, দক্ষ কর্ম কর্ম কর্ম।
সমাধানের লক্ষ্যে এখানে আমাদের এখানে আমাদের একশো চারটি টিটিসি আছে, ট্রেনিং সেন্টার আছে। সেই ট্রেনিং সেন্টারের মাধ্যমে দক্ষ শ্রমিক গঠনের লক্ষ্যে আমরা কাজ করব।
আজকে বিবিসিসিআই যে প্রোগ্রামটা করলো আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে নিয়ে, আসলে আমি বলবো এটা অত্যন্ত সাকসেসফুল একটা অনুষ্ঠান হয়েছে। যেহেতু উনি একজন এনআরবি এবং আমাদের যে সুখ দুঃখের কথা উনাকে বলার আগে উনি নিজেই জানেন। সো আমরা আশাবাদী, আমরা যেগুলা উনার কাছে যে প্রস্তাবগুলো রেখেছি, যে বিমানের মানে বিমান সম্পর্কে, তারপরে আমাদের বাংলাদেশে যেগুলা সিকিউরিটির প্রবলেম হয়, আমাদের ইনভেস্টমেন্টের যে সমস্যা হয়, তারপরে আমাদের যে নিউ জেনারেশন বাংলাদেশে কীভাবে ওনাদেরকে অ্যাট্রাক্ট করতে পারি, সো এগুলা নিয়ে আমরা আসলে আজকে যে আলাপটা করেছি এবং ব্যবসায়িক সম্পর্ক নিয়ে আলাপ করেছি, বাংলাদেশে আমাদের যাদের ইনভেস্টমেন্ট রয়েছে তাদের মানে ওই যে ইনভেস্টমেন্টের নিরাপত্তা, তারপরে মনে করেন আমাদের যে জায়গা জমি আমাদের পূর্বপুরুষরা রেখে গেছেন সেগুলা কিভাবে মানে আমরা মানে আমরা ধরে রাখতে পারি যাতে আমরা কোনো সমস্যার সমস্যা মানে সম্মুখীন না হই, প্রশাসন থেকে সাহায্য কীভাবে পেতে পারি। উনি আমাদেরকে অত্যন্ত সুন্দর করে আশ্বাস দিয়েছেন যে আমি তো আপনাদেরই লোক, সো আমি আপনাদের সুখ দুঃখ ছাড়া তো আমার আর কিছু মানে পার্লামেন্টে মানে বক্তব্য দেওয়ার মতো ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনাদের সম্পর্কে। সো।
আমরা কতগুলো প্রস্তাব দিয়েছি, এর মধ্যে একটি প্রস্তাব হচ্ছে দক্ষ জনশক্তি গড়া, ভেরি ইম্পর্ট্যান্ট। যেহেতু উনি ইংল্যান্ডে ছিলেন, বহির্বিশ্বে ছিলেন, উনি অনেক জানেন। তো সিলেটেই একটা ট্রেনিং সেন্টার এ জাতীয় বড় ধরনের কিছু করার জন্য আমরা তার কাছে প্রস্তাব দিয়েছি এবং এগুলা তিনি বিবেচনা করেছেন এবং আশ্বাস দিয়েছেন। হ্যাঁ, ট্রেনিং সেল, তো এগুলা বিবেচনা করবেন না শুধু, তিনি আশ্বাসও দিয়েছেন। And because he has been to England, I think he will do this job.
বিশেষ করে আমরা বিবিসিসিআই প্রবাসীদের যারা বিজনেসম্যান রয়েছে আমাদের প্রবাসে এবং দেশে, তাদের জন্য আমরা কাজ করি। আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট এবং বিমানের যে সমস্যা, এগুলা নিয়ে আমরা আলোচনা করেছি। আলোচনা সফল হয়েছে। উনি আশ্বাস দিয়েছেন প্রবাসীদের যে অসুবিধাগুলো আছে উনি দেখবেন এবং হাইকমি মহামান্য হাই কমিশনার ছিলেন, উনি নোট করে নিয়েছেন। উনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের অসুবিধাগুলি উনি দেখবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ওগুলা পেশ করবেন এবং আশা করি আস্তে আস্তে এগুলা সলভ হবে।